কোনো দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক তেমন একটা ভালো না। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের শত্রুতা জড়িয়ে আছে দেশটি। এবার বাংলাদেশের সঙ্গেও শত্রুতা জড়াচ্ছে হিন্দু অধ্যুষিত ভারত। বিশেষ করে মুসলিম প্রধান দেশ বাংলাদেশের বিরুদ্ধে তাদের প্রপাগান্ডা ও মিথ্যাচার বিশ্বব্যাপী নিন্দিত হয়েছে।
দক্ষিণ এশিয়ার অন্যতম পরাশক্তি হিসেবে আবির্ভূত হতে চাওয়া ভারত এখন এশিয়ার অন্যতম শত্রু রাষ্ট্রে পরিণত হচ্ছে।
সেই ধারাবাহিকতায় শুধু বাংলাদেশের মুসলিমরাই নয়, অন্যান্য দেশের মুসলমানরাও ভারতকে বর্জনের ঘোষণা দিচ্ছে। নানা সিদ্ধান্তে সেটা প্রতীয়মান হচ্ছে।
প্রত্যেকটা সিঙ্গেল মানুষ ইন্ডিয়াকে আমরা গিফট দিব, এক মাসের গিফট। কোনো প্রোডাক্ট বয়কট ফয়কট কিচ্ছু বুঝি না, একটা মাস টিভি চ্যানেল থেকে শুরু করে প্রোডাক্ট থেকে শুরু করে বিজনেসেস থেকে শুরু করে ইন্ডিয়াকে ভুলে যেতে হবে।
দেশি পণ্য কিনে হওয়া ধন্য।
বাংলাদেশের যেটা আছে এটা যদি মানসম্মত যদি নাও হয়, যদি একটু খারাপ হয়, তবুও এটা ব্যবহার করা ভালো।
ভারতীয় পণ্য বর্জনের ঘোষণায় আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। একজন মুসলমান হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে আজকের ভিডিওটি আপনাকে পরিপূর্ণ দেখতে হবে। খুব খুশি হয়ে গেছি, অনেক ভালো লাগছে। আমরা যে মুসলমান এটার জন্য নিজেকে আজকে অনেক গর্বিত মনে হচ্ছে। মুসলমানরা যে এক কাতারে আসছে এটা অনেক ভালো। এবার ভারত বুঝবে যে আসলে কি করছে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করে। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন প্রতিবেদনগুলো একাধারে দেখব। পুরো বিশ্ব ভারতকে বয়কটের ডাক দিয়েছে, মুসলিম বিশ্ব। অনুরোধ করতেছি এ ব্যাপারে বিস্তারিত তথ্য একজন দেশের নাগরিক হিসেবে জানবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি আজকে আপনাকে দেখতে হবে, প্লিজ দেখুন, কারণ ভারতের সাথে অঘটন ঘটতে যাচ্ছে। আমাদের মনে খুশি, আলহামদুলিল্লাহ লিখেন একটু কমেন্ট বক্সে। চলেন ভিডিওটি দেখে আসি।
কোনো দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক তেমন একটা ভালো না। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের শত্রুতায় জড়িয়ে আছে দেশটি। এবার বাংলাদেশের সঙ্গেও শত্রুতায় জড়াচ্ছে হিন্দু অধ্যুষিত ভারত। বিশেষ করে মুসলিম প্রধান দেশ বাংলাদেশের বিরুদ্ধে তাদের প্রোপাগান্ডা ও মিথ্যাচার বিশ্বব্যাপী নিন্দিত হয়েছে। সেই ধারাবাহিকতায় শুধু বাংলাদেশের মুসলিমরাই নয়, অন্যান্য দেশের মুসলমানরাও ভারতকে বর্জনের ঘোষণা দিচ্ছে। নানা সিদ্ধান্তে সেটা প্রতীয়মান হচ্ছে। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাতে ভারতীয়দের ভিসা বাতিলের হিড়িক পড়েছে। ভারতীয়দের সেই দেশের পর্যটক হিসেবে যত আবেদন পড়েছে তা গণহারে বাতিল করছে আরব আমিরাতের সরকার। 10 ডিসেম্বর ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, রেকর্ড অনুযায়ী অতীতে আমিরাতে ভিসার জন্য ভারত থেকে আবেদন করা হলে 99%ই ভিসা পেতেন। বর্তমানে ভিসা বাতিলের হার অনেক বেড়ে গেছে। ফলে ভারতীয়রা হতাশার পাশাপাশি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। টাইমস অফ ইন্ডিয়া বলছে, সংযুক্ত আরব আমিরাতে ঘুরতে যাওয়া পর্যটকদের জন্য ভিসার কঠোর নীতি কার্যকর করা হয়েছে। এখন থেকে যারা দেশটিতে গিয়ে হোটেলে থাকবেন তাদের সেই হোটেলের বুকিংয়ের প্রমাণ ও বিমানের টিকিটের কপি জমা দিতে হবে। এছাড়া যারা স্বজনদের বাড়িতে থাকার পরিকল্পনা করবেন তাদের যথাযথ তথ্য কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে।
আরব আমিরাতের নতুন ভিসা নীতি অনুযায়ী একজন পর্যটককে তার হোটেলের রিজার্ভেশন প্রমাণ, বিমানের টিকিট, রিটার্নের টিকিট দেশটির ইমিগ্রেশন পোর্টালে আপলোড করতে হবে। এছাড়া দুবাই যাওয়ার মতো অর্থ আছে কিনা সেজন্য ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। আর শেষ 3 মাসের বেতনের হিসেবও দেখাতে হবে পর্যটকদের।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, আমি মনে করছি এই পর্যন্ত যারা দেখছেন সেটাও একটু দেখে আসা যাক।
দীর্ঘদিন ধরে বাংলাদেশ ভারতের সম্পর্ক টানাপোড়েনে রয়েছে। সন্ত্রাসী সংগঠন ইসকন নেতা চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। ভারত বিভিন্ন সময়ে তাদের গণমাধ্যম দিয়ে গুজব ও অপপ্রচার যখন চালিয়ে যাচ্ছে, তখনই ভারত বিরোধী জাতীয় ঐক্যের ডাক দেন ডক্টর ইউনূস। আগরতলা হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননার ঘটনায় মাথা নত করেছে ভারত। এছাড়া মোদির দাসী হাসিনার নানা চক্রান্তের বিবৃতিতে তীব্র নিন্দা জানিয়েছে ভারতের পররাষ্ট্র সচিব। এরই মধ্যে বাংলাদেশে ভারত বয়কট আন্দোলনে সোচ্চার দেশের তরুণরা। দেশে ভারত বয়কট আন্দোলন এখন তুঙ্গে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে ভারতে বাংলাদেশি নাগরিকদের উপস্থিতি কমে যাওয়ায় ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে। ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতার নিউ মার্কেট এলাকার মার্কুইস স্ট্রিটকে সেখানকার ব্যবসায়ীরা মিনি বাংলাদেশ বলে থাকেন। কারণ এ এলাকায় গড়ে ওঠা সব ব্যবসা প্রতিষ্ঠান ও হোটেল রেস্তোরাঁর প্রধান ভোক্তা বাংলাদেশি নাগরিক। কলকাতার সেই মিনি বাংলাদেশ জুড়ে এখন চলছে হাহাকার। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যেই তাদের প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। ইতিমধ্যেই অনেক ব্যবসায়ীকে আধপেটা খেয়ে থাকতে হচ্ছে বলেও স্বীকার করছেন। দেশটির হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে দেখা যায়, সেখানকার ব্যবসায়ীদের হাহাকারের সুর যেন করুণ হয়ে ধরা পড়েছে। হিন্দুস্তান টাইম লিখেছে, কলকাতার মার্কুইস স্ট্রিটের ফুটপাতের ধারে বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি করেন নিজামুল, কিন্তু দেখলে মনে হবে সেই বিক্রির 12টা বেজে গেছে, কাস্টমার নেই। প্রশ্ন করতেই নিজামুল বলেন, বাংলাদেশের ঘটনা কি জানেন না? মহাজনের কাছে বেশ কিছু ধারবাকি হয়ে গেছে, মাল বিক্রি হচ্ছে না একদমই। প্রতিবেদনে বলা হয়েছে, মিনি বাংলাদেশ ঘুরে বোঝা যাচ্ছে সেখানকার ব্যবসায়ীদের মাছি তাড়ানোর হাল তৈরি হয়েছে। ফুটপাতে যারা ব্যবসা করেন তাদের অবস্থা আরও শোচনীয় হচ্ছে, কারণ অনেকেরই আতপেটা খেয়ে কাটছে দিন। কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হোক চাইছেন সকলেই। পেট খালি থাকলেও সম্প্রীতির ধর্ম থেকে সরতে নারাজ তারা। Arafat Hossain, GTV news.
কারণ আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ইন্ডিয়ান।
পরনে যে টি শার্টটা আছে সেটা কিন্তু বাংলাদেশের, পরনে প্যান্টটা যে আছে রকিস, এটা কিন্তু ইন্ডিয়ান।
দেশি পণ্য কিনে হওয়া ধন্য।
বাংলাদেশের যেটা আছে এটা যদি মানসম্মত যদি নাও হয়, যদি একটু খারাপ হয়, তবুও এটা ব্যবহার করা ভালো।
ভারতীয় পণ্য বর্জনের ঘোষণায় আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এমনকি দেশের কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, আদৌ কি ভারতীয় পণ্য বর্জন করা সম্ভব? এতে কার লাভ কার ক্ষতি? জানতে চাই সাধারণ মানুষের মতামত।
ইন্ডিয়ান জিনিসটা আমার কাছে বিশেষ করে বেটার মনে হয়, কারণ আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ইন্ডিয়ান। এটা আমি ইন্ডিয়াতে গিয়ে যে দামে কিনেছি, বাংলাদেশে ওই দাম দিয়ে এরকম একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া সম্ভব না। এটা হচ্ছে আমার মত যে ইন্ডিয়ার জিনিস যদি এখন আমরা বর্জন করতে যাই, বর্জন করে আমাদের দেশীয় পণ্য দিয়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এটা আমাদের জন্য আসলেও খুশির সংবাদ যে ভারতকে যে মানে কি মাসুল দিতে হবে, এই ভুলের মাসুল ভারত নিজের জীবন দিয়েও মানে এটা পূরণ করতে পারবে না। তারা এখন শেখ হাসিনার বক্তব্যকে মানে বলতেছে এটা আমরা পছন্দ করি না, মানে এখন শেখ হাসিনার বিপক্ষে তারা কাজ করতেছে। কেন? 15 বছর এত কিছু দিলে এখন শেখ হাসিনার বিরুদ্ধে কেন কথা বলে? সব কিছুই বুঝতে হইব। ব্যাপারটা এটাই যে মানে ফান্দে পড়িলে বগা কান্দে রে। এখন তো আসলে কোনো কিছু করার নাই। ওই যে আমি ফাইসে গেছি, আমি ফাইসে গেছি মানকে আর চিপায়। ভারতের অবস্থা এখন এরকম, পুরো বিশ্ব এখন তাদেরকে বয়কটের ডাক দিতেছে। এখন তারা পেদানি খায় মনে করেন যে অবস্থা ভয়াবহ, এখন আর কিছু করার নাই তাদের, বুঝছেন তো? এই তো হচ্ছে অবস্থা। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।